আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা সুবীর দাস স্যারের যে অঙ্ক বইটি আছে তার অনুপাত এবং সমানুপাত যে চ্যাপ্টারটি করাচ্ছিলাম তার 11 নম্বর প্রশ্ন থেকে আলোচনা করব। এর আগে 10 পর্যন্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হয়েছে এবং শতকরা, প্রফিট লস, এছাড়া তোমাদের সময় দূরত্ব, ট্রেন সংক্রান্ত এই সমস্ত অঙ্কগুলি শেষ করিয়ে দেওয়া হয়েছে। সেই ভিডিওগুলি এখনো পর্যন্ত যারা দেখোনি তারা চ্যানেলের ভিতরে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নাও, আর পরবর্তীকালে এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওগুলি তোমাদের ভালো লাগলে নিচে কমেন্ট করে জানাবে আর কোন টপিকগুলোর উপর ভিডিও আপলোড করতে হবে, তাহলে সেই টপিকগুলি আমি প্রথমে তাড়াতাড়ি করানোর চেষ্টা করবো তোমাদেরকে। দেখো 11 নম্বর প্রশ্নটা কি বলেছে, 6x² + 6y² সমান দেওয়া আছে 13xy, তাহলে x is to y এর মানটা কত হবে? কি বলা আছে দেখো, 6x² দেওয়া আছে প্লাস দেওয়া আছে 6y square সমান বলা আছে 13xy। তাহলে এটা দিয়ে x আর y এর মান নির্ণয় করতে বলেছে, তোমাদের x আর y এর অনুপাতের মানটা কত হবে। কিন্তু এই যে অঙ্কটা যদি তুমি বেশি করতে যাও অনেক বড় হবে, এটা তোমরা দেখো অপশন টেস্ট করে করার চেষ্টা করবে। ধরো আমরা যদি বি অপশনটা নিই, x এর মানটাকে 3 আর y এর মানটাকে যদি 2 নিই, তাহলে দেখো অপশন টেস্ট তারাই করবে যাদের কি বলবো ক্যালকুলেশন স্পিডটা তোমাদের একটু ভালো থাকবে। তাহলে দেখো 3 স্কোয়ার যদি আমরা এখানে করি, বা এটা তোমরা প্রথমে 6টাই কমন নিয়ে নিতে পারো, প্রথম লাইনে অঙ্কটা একটু কমিয়ে নিতে পারো। তাহলে কি পাচ্ছি, 6টাই কমন নিলাম, x square plus y square সমান হচ্ছে 13xy, ঠিক আছে। তাহলে যদি x এর মানটাকে আমরা 3 ধরি, তাহলে 3 স্কোয়ার মানে অপশনে যেগুলো থাকবে সেগুলো অনুযায়ী তোমরা পুট করবে শুধু ব্যাস, প্লাস এখানে 2 y এর মানটাকে আমরা 2 ধরছি, তাহলে 2 স্কোয়ার 4, তাহলে এটা রয়েছে দেখো বি অপশনে 3 আর 2, তাহলে এটা কত পাচ্ছি আমরা 6 গুণিত 3 স্কোয়ার 9 আসছে, 9 প্লাস এখানে 2 স্কোয়ার 4, আর দিয়ে কত আসছে 13, এক্স ওয়াই এর মান কত দেওয়া আছে, এক্স এর মান নিয়েছি আমরা 3 আর ওয়াই এর মান নিয়েছি 2, তাহলে কত আসছে দেখো এখানে 13, 13 6 কত আসছে 78, প্লাস এখানে দেখো 2 3 6, 6 13 কত আসছে 78। তাহলে এই অপশনটি আমাদের দেখো এইদিকেও 78 আছে এইদিকেও 78 আছে, তাহলে এই অপশনটি আমাদের স্যাটিসফাই করে যাচ্ছে, যেটা হচ্ছে 3:2। এটা বেশি করতে গেলে তোমাদের অনেক বড় হবে, ঠিক আছে। নেক্সট, এরপর দেখো 12 নম্বর অঙ্কটা তোমাদের কি বলেছে, 8 ও 18 এর মধ্যে সমানুপাতিটি কত? তাহলে 8 হচ্ছে প্রথম আর এটা হচ্ছে তৃতীয়, তাহলে মধ্য সমানুপাতিটি আমাদের এখানে জানা নেই। তাহলে মধ্য সমানুপাতি কিভাবে নির্ণয় করবো দেখো একটা সূত্র আছে, সেই সূত্র পুট করতে পারো, কিংবা বেসিকে কিভাবে করবে দেখো, এটা 8 বাই এখানে x লিখছি সমান হচ্ছে x by কি লিখবো আমরা 18। এইভাবে করে নেবে, এটা প্রথম বাই দ্বিতীয় আর দ্বিতীয় বাই তৃতীয়, এইভাবে করবে। যদি চারটে দেওয়া থাকে প্রথম বাই দ্বিতীয়, দ্বিতীয় বাই তৃতীয় বাই চতুর্থ, এইভাবে নির্ণয় করে নেবে, কোনো সূত্র মনে রাখার দরকার নেই। আর যে সূত্রটা কিভাবে আসে দেখে নাও, এই দুটোকে গুণ করা হয়, ঠিক আছে। তাহলে এখানে কোনাকুনি গুণ করলে কি পাচ্ছি আমরা এক্স স্কোয়ার, আর এদিকে যখন গুণ করবো কত পাবো 18 গুণিত 8 করলে কত পাবো 18 আটটে 144। তাহলে এক্স স্কোয়ার সমান যদি 144 হয় তাহলে এক্স এর মানটা কত পাবো আমরা 12। এটা তোমাদের ডাইরেক্ট সূত্র অনেক বইয়ে করে দেওয়া থাকে, সেই সূত্র মনে রাখার কোনো প্রয়োজন নেই, অনেক সময় ভুলে যাবে। তিনটের জন্য তিন, চারটের জন্য চার রকম সূত্র আছে, অত সূত্র মনে রাখার কি দরকার? আমার প্রথম বাই দ্বিতীয়, দ্বিতীয় বাই তৃতীয় করলেই তো পেয়ে যাচ্ছি এক্স স্কোয়ার সমান এই দুটোর গুণফল, তাহলে আমাদের এক্স সমান মান পেয়ে যাবো। তাহলে এটা কত রয়েছে মধ্য সমানুপাতি 12, বি অপশনে রয়েছে দেখো। নেক্সট, এরপর দেখো 13 নম্বর অঙ্কটা কি বলেছে, 8:16 এবং 24 এর চতুর্থ সমানুপাতিটা নির্ণয় করতে বলেছে। তাহলে কি দেওয়া আছে দেখো, প্রথম দ্বিতীয় তৃতীয় আমাদের দেওয়া আছে, আমাদের চতুর্থটি নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা কি লিখবো, প্রথম বাই দ্বিতীয়, মানে প্রথম দেওয়া আছে 8 আর দ্বিতীয় দেওয়া আছে 16, সমান সমান এখানে তৃতীয় লিখবো, তৃতীয়টা দেওয়া আছে দেখো তোমাদের 24, আর চতুর্থটা আমরা কি বলছিলাম প্রথম বাই দ্বিতীয় আর তৃতীয় বাই চতুর্থ, এভাবে নির্ণয় করবে। তাহলে যেটা দেওয়া থাকবে না সে জায়গায় আমরা এক্স বসিয়ে নেব, দিয়ে ক্যালকুলেশন করে নেবো, ব্যাস। এটা এখানে উপরে এইভাবে কাটাকুটি করতে পারো যারা জানো, আর যারা জানো না তারা এইভাবে গুণটা করে কোনাকুনি তারপর ক্যালকুলেশন করবে। দেখো তোমাদের ক্যালকুলেশন কিভাবে ফার্স্ট করতে এখানে বুঝিয়ে দিচ্ছি। 8 দিয়ে কাটলে 8 3 24, ঠিক আছে। তাহলে এখানে কত আসছে কিছু নাই মানে এক আছে, তাহলে এক্স এর সঙ্গে গুণ করলে এক্স সমান আর 16 তিনে কত আসবে 48। আর এইটাই তোমরা যখন বড় করে করতে তখন কি করতে দেখো, এটা কি করতে 8x সমান 16 ইন্টু 24, আবার x সমান 16 ইন্টু 24 বাই 8, তারপর কাটাকুটি করতে, তার জায়গায় আমাদের ডাইরেক্ট উত্তরটা এইভাবে বেরিয়ে গেল। x সমান কত আসছে 16 তিনে 48, এটা তোমাদের উত্তর। এটা দেখো রয়েছে 16 তিনে 48, তোমাদের রয়েছে দেখো ডি অপশনে। নেক্সট, এরপর দেখো তোমাদের 14 নম্বর অঙ্কটা কি বলেছে, 1/4 এবং 1/6, 1/8 আর 1/x আছে। তাহলে এই সমানুপাতি হলে x এর মানটা কত এটা তোমাদের নির্ণয় করতে হবে। দেখো কি বলা আছে, প্রথম দ্বিতীয় তৃতীয় দেওয়া আছে, আর চতুর্থটা তোমাদেরকে নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা লিখে নেবো প্রথম বাই দ্বিতীয় মানে 1/6 সমান সমান হচ্ছে তৃতীয় 1/8, আর চতুর্থ কত আছে 1/x। তাহলে এটা কিভাবে নির্ণয় করব, 4 দিয়ে কাটাকুটি করতে পারি, 4 2 8, তাহলে 1/x দিয়ে যখন এটাকে গুণ করবো তখন 1/x ই থাকবে, কারণ এখানে কিছু নেই মানে এক আছে। আর এদিকে কোনাকুনি গুণ করলে কত আসবে 1 1 কে 1 আর 6 দুগুণে 12। তাহলে 1/x সমান যদি 1/12 হয় তাহলে x এর মান কত, x এর মান আমরা কি দেখতে পাচ্ছি, x এর মান 12, এটা তোমাদের উত্তর। তাহলে x এর মান কত বার করতে বলেছিল সেটি হচ্ছে আমাদের 12, এটি তোমাদের রয়েছে দেখো 12 এ অপশনে রয়েছে, x এর মান কত 12। তাহলে এটা কি লিখলাম, প্রথম বাই দ্বিতীয়, দ্বিতীয় বাই তৃতীয়, এই তৃতীয় বাই চতুর্থ, ঠিক আছে। যদি আমাদের তৃতীয়টা নির্ণয় করতে দেয় তখন লিখবো প্রথম বাই দ্বিতীয়, দ্বিতীয় বাই তৃতীয়, আর যদি চতুর্থটা বার করতে হয় প্রথম বাই দ্বিতীয়, দ্বিতীয় বাই এই তৃতীয় বাই চতুর্থ, এভাবে লিখে নেবে। যেটা তিনটে দেওয়া থাকলে তিনটে পরপর লিখলে, আর এখানে 4 নম্বরটা যেটা জানা থাকবে না সেটা সেভাবে নির্ণয় করে নেবে, ঠিক আছে। এরপরে নেক্সট 15 নম্বর অঙ্কটা কি বলেছে, x plus 1 5x minus 3 আর 11x plus 3, এটি বলেছে ক্রমিক সমানুপাতিতে আছে, তাহলে x এর মানটা কত। ক্রমিক সমানুপাতি মানে কি তোমরা দেখো, ক্রমিক সমানুপাতি মানে প্রথমটার সঙ্গে দ্বিতীয়টার একটা সম্পর্ক থাকবে, আর দ্বিতীয়টার সঙ্গে তৃতীয়টার একটা সম্পর্ক থাকবে, তারপর তৃতীয়র সঙ্গে আবার চতুর্থের একটা সম্পর্ক থাকবে, এইভাবে হবে। আর সমানুপাতি মানে কি, প্রথমের সঙ্গে দ্বিতীয় যেভাবে সম্পর্ক, দ্বিতীয় সঙ্গে তৃতীয় এইভাবে থাকবে। তাহলে আমরা দেখো কিভাবে করছি, x plus 1 মানে প্রথমটা দেওয়া আছে আর দ্বিতীয়টা দেওয়া আছে 5x minus 3 সমান আমরা কি লিখছি প্রথম বাই দ্বিতীয়, এরপরে কি লিখি আমরা তৃতীয় বাই চতুর্থ লিখি, কিন্তু এখানে ক্রমিক সমানুপাতি মানে কি প্রথম বাই দ্বিতীয় আবার দ্বিতীয় বাই তৃতীয় হবে, তাহলে এটি ক্রমিক সমানুপাতি বোঝায়। তখন 5x minus 3 by কি দেওয়া আছে দেখো 11x plus 3, এটা কি লিখলাম প্রথম বাই দ্বিতীয় আবার দ্বিতীয় বাই তৃতীয়, সেই একই সম্পর্ক আসবে, তখন সেটাকে বলা হয় ক্রমিক সমানুপাতি। তাহলে এখানে আমাদের x এর মানটা নির্ণয় করতে হবে। দেখো x এর মানটা আমরা কিভাবে নির্ণয় করব, এটা যদি কোনাকুনি গুণ করি আমাদের দেখো কত বড় হবে এটা বেসিক্যালি করতে গেলে, তাহলে তার জায়গায় তোমরা কি করবে অপশন টেস্ট করে নেবে। এটা দেখো এইভাবে করতে পারো তোমরা, সলিউশন যারা শিখবো বলবে তারা প্রথম থেকে বেসিক্যালি করে নেবে কিভাবে হচ্ছে অঙ্কটা জানার জন্য। তাহলে এটা কি হবে 5x minus 3, এখানে 5x minus 3 এসে এখানেও 5x minus 3, তারপর স্কোয়ার করলে সমান এদিকে কোনাকুনি গুণ করবে এটা দিয়ে এখানে একটা মান বেরোবে, তারপর x এর মান তোমাদের হেডেল করে অনেক বড় হবে নিচের অঙ্কটা সেইভাবে সলিউশন করতে। কিন্তু পরীক্ষায় কখন কিভাবে করবে দেখো তোমাদের অপশন টেস্ট করে নেবে যারা ক্যালকুলেশন স্পিড আছে, আর নইলে এরকম ধরনের অঙ্ক কিছু গাঢ় অঙ্ক পরীক্ষায় পড়বে, সেগুলো তোমরা পরীক্ষায় যদি সময় থাকে তাহলে শেষে চেষ্টা করবে, কারণ সব অঙ্কগুলো তোমাকে তো করতে হবে না ওই সময়ের মধ্যে, শেষে চেষ্টা করবে যদি সময় থাকে, নইলে এই অঙ্কটা করতে যেও না, কারণ এই অঙ্কটা করতে গেলে বাই চান্স তোমাদের সময় নষ্ট হবে অনেকটা, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা দেখো অপশন টেস্ট করে কি করবে, ধরো সি অপশন যদি আমরা নিই 3 যে অপশনটা আছে, তাহলে 3 যদি আমরা এখানে পুট করি x এর মান, তাহলে 3 আর 1 কত হচ্ছে 4, আর এখানে যদি 3 নিই 3 5 15, 15 থেকে 3 বিয়োগ করলে আমাদের কত আসছে 12, সমান এখানে x এর মান আমরা কত ধরেছি 3, তাহলে 3 5 কত আসবে 15, 15 থেকে আমাদের কত 3 বিয়োগ যাচ্ছে, 15 থেকে 3 বিয়োগ করলে কত আসছে 12। আর এখানে দেখো 3 যদি বসাই 3 11 কত আসবে 33, 33-এর সঙ্গে 3 যোগ করলে আমাদের আসছে 36। তাহলে দেখো 4-এর সঙ্গে এটা 3 গুণ করে 12 এসছে, এখানেও 12-র সঙ্গে 3 গুণ করে 36 এসছে। তাহলে এই অপশনটা আমাদের স্যাটিসফাই হচ্ছে, মানে কি সমানুপাতিতে আছে, এটি ক্রমিক সমানুপাতিতে আছে, প্রথমের সঙ্গে দ্বিতীয় যা সম্পর্ক আছে, দ্বিতীয় সঙ্গে তৃতীয় সেভাবে সম্পর্ক আছে। আবার দুটো করে অপশন থাকলে তখন তো অঙ্কটা এমনিতেই তোমাদের অনেক গাঢ় হয়ে যাবে, এটা কিছু করার নেই, অঙ্কটা করতে হবে তোমাদের এভাবে, আর নইলে এই অঙ্কটা স্কিপ করে দেবে পরীক্ষার সময়, ঠিক আছে। তাহলে আবার যদি 3 দিয়ে অপশনটা মিললো, কিন্তু 3 দিয়ে অপশন দেখো তোমাদের 3টি আছে, তখন আবার 1-এর 7, x সমান 1-এর 7 প্লাস এখানে কত আছে 1, তাহলে এটা তোমাদের স্যাটিসফাই করাতে হবে, তারপর উত্তরটা বেরোবে। আর এভাবে বেশি করলেও এটা অনেক বড় হবে, এই অঙ্কটা এমনি একটু কঠিন অঙ্ক বটে, ঠিক আছে। তাহলে উত্তরটা আমাদের কি হলো দেখো তোমাদের 3 আর 1/7, এটি হচ্ছে x এর মান। নেক্সট, এরপর দেখো 16 নম্বর অঙ্কটা তোমাদের কি বলেছে, 6, 10, 9 আর 16 সংখ্যাগুলি থেকে কোন সংখ্যা বিয়োগ করলে সংখ্যাগুলি সমানুপাতি হবে। তাহলে সংখ্যাগুলি সমানুপাতি হবে কিভাবে তোমাদের নির্ণয় করতে দিয়েছে, কিভাবে করবে দেখো, এখানে লিখতে পারি আমরা 6, এখানে লিখতে পারি 10, এখানে আছে 9, আর কত আছে এখানে 16। এরপর বলেছে সংখ্যাগুলিতে কত বিয়োগ করলে, তোমরা এভাবেও করতে পারো, এখানে ধরো 6 ধরে নিলে 6 এর থেকে x বিয়োগ করছো বাই 10 থেকে x বিয়োগ করবে, সমান আসবে কত 9 মাইনাস x, আর এখানে কত 16 মাইনাস x। তারপর এটা কোনাকুনি গুণ করবে, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, তাহলে অঙ্কটা কত বড় হবে বুঝতে পারছো। এটা যদি এইভাবে কোনাকুনি গুণ করি অঙ্কটা তোমাদের অনেক সময় লেগে যাবে, এত সময় তো অঙ্কটা করার জন্য নয়। তাহলে অপশন টেস্ট আমরা করে নেবো, যে ধরো এই অপশনটা এটা আছে 2, তাহলে এটা আমি যদি অপশন টেস্ট করি 6 থেকে যদি 2 বাদ দিই তাহলে কত আসছে এখানে আমাদের 4, এখান থেকে যদি 2 বাদ দিই কত আসছে 8, এখান থেকে 2 বাদ দিলে 7, আর এখান থেকে 2 বাদ দিলে কত আসছে 14। এইভাবে অপশন টেস্ট গুলি খুব তাড়াতাড়ির মধ্যে তোমরা করে নেবে, ঠিক আছে। যখন অপশন টেস্ট করতে শিখে যাবে তখন দেখবে অঙ্কগুলো আরো ইজি, অনেক কম সময়ের মধ্যে তোমরা করতে পারছো। তাহলে কি অনুপাতে আসছে দেখো, 4-এর সঙ্গে 8 কত গেছে, এটা 2 গুণ করে, তাহলে 7-এর সঙ্গে 14, এটা দেখো 2 গুণ করে গেছে। তাহলে এই অপশনটা আমাদের ঠিক হচ্ছে, যে 2 বিয়োগ করলে প্রতিটা সংখ্যা থেকে আমাদের অনুপাতটা কি আসছে, সমানুপাতে চলে আসছে, ঠিক আছে। তাহলে 16 অঙ্কটা এ মানে 2, এটি তোমাদের উত্তর, সরি এই 2, এই 2 প্রতিটা থেকে বিয়োগ করলে আমাদের এটি সমানুপাতিতে আসছে, ঠিক আছে। নেক্সট, এরপর দেখো 17 নম্বর অঙ্কটা কি বলেছে, চারটি ক্রমিক সমানুপাতি সংখ্যার প্রথম ও দ্বিতীয়টি যথাক্রমে 4, 4 ও 16 দেওয়া আছে, তাহলে চতুর্থ সংখ্যাটি কত হবে? এটা দুইভাবে করতে পারো তোমরা। কি বলেছে দেখো, ক্রমিক সমানুপাতে বলেছে, মানে প্রথম বাই দ্বিতীয় আমরা লিখতে পারি, প্রথম বাই দ্বিতীয়, আবার দ্বিতীয় বাই তৃতীয়, আর তৃতীয় বাই এটা সমান সমান হবে প্রথম বাই দ্বিতীয়, দ্বিতীয় বাই তৃতীয়, আর তৃতীয় বাই চতুর্থ, এটা 4 নম্বরটা লিখবো, ঠিক আছে? এভাবে নির্ণয় করতে পারো। তাহলে কত আসছে দেখো, আমরা কিভাবে করতে পারি, এটাকে কত 4 গুণ করেছে, এরপর 16-র সঙ্গে এখানে আমাদের 4 গুণ করে তাহলে আসবে কত 64। আর এখানে দেখো 64 যদি হয় তাহলে 64-র সঙ্গে আমাদের 4 গুণ করলে কত পাবো আমরা, 4 4 4 16, 6 4 6 24 আর 1 25, মানে কত আসছে 256। এভাবে তোমরা এটা বেসিক এটা বুঝে করার জন্য। আর যদি যখন অঙ্কটা করবে শর্টকাটে তখন কি আসবে 4 16 is to এখানে কত আসবে, তার এটা কত গুণ হয়েছে দেখো 4 গুণ, তাহলে এর সঙ্গে আমরা 4 গুণ করবো, তাহলে কত আসবে 64, তার সঙ্গে 4 গুণ করে দেবে মুখে মুখে এগুলো আর কি, 4 4 16, 16 4 64, 64 4 256। এটা তোমরা কমেন্ট করে জানাবে এটা কত স্কোয়ার বা কিউব বটে, ঠিক আছে? এটা তোমাদের উত্তর 256, অর্থাৎ রয়েছে দেখো সি অপশনে। নেক্সট, এরপর দেখো 18 নম্বর অঙ্কটা কি বলেছে, পাঁচটি ক্রমিক সমানুপাতিক সংখ্যার প্রথম দুটি হলো 2 এবং 4, তাহলে পঞ্চমটি কত? তাহলে আগের অঙ্কটার মতোই আমরা এভাবে লিখবো, প্রথম বাই দ্বিতীয়, এভাবে লিখে লিখে যেতে পারো কিংবা এভাবে করে নিতে পারো, 2 4, এরপর কত হচ্ছে দেখো এটা 2 নম্বর পদ, তাহলে 3 নম্বর পদে কি হবে, এটার সঙ্গে কত গুণ হয়েছে 2 গুণ, তাহলে এটার সঙ্গে 2 গুণ করবো, তাহলে কত পাবো 8, তাহলে 8-এর সঙ্গে 2 গুণ করলে 16, 16-র সঙ্গে 2 গুণ করলে আমরা কত পাচ্ছি 32। তাহলে এটি তোমাদের উত্তর, এটা 1 নম্বর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, তাহলে 32 এটি তোমাদের উত্তর। এটি হচ্ছে পঞ্চমটি নির্ণয় করতে বলেছিল, পাঁচটি সমানুপাতিক দেওয়া আছে, তার মধ্যে পঞ্চমটি কত 32। এটা কি হচ্ছে 2 গুণ করে করে যাচ্ছে, দেখো এইভাবে করে নিতে পারো, কিংবা এইভাবে প্রথম বাই দ্বিতীয়, দ্বিতীয় বাই তৃতীয়, তৃতীয় বাই চতুর্থ, এইভাবে লিখে লিখে করতে পারো। এটা সময় নষ্ট হবে, তার জন্য তোমরা এভাবে শর্টকাটে করে নেবে সহজেই, ঠিক আছে? নেক্সট, এরপর দেখো 19 নম্বর অঙ্কটা আমাদের কি বলেছে, x is to y দেওয়া আছে 7:3, তাহলে x square plus y square, এখানে ভাগ চিহ্ন দেওয়া আছে, তার সঙ্গে কি দেওয়া আছে x square minus y square, এটার মানটা কত? এটা দেখো তোমরা প্রথমে যখন করছো বেসিকে তখন এটা আস্তে আস্তে লিখে লিখে করো, পরবর্তীকালে মুখে মুখে কিভাবে করবে বলে দিচ্ছি। দেখো তাহলে x is to y আমাদের দেওয়া আছে, x is to y সমান কত দেওয়া আছে আমাদের 7:3, আর বার করতে দিয়েছে x square plus y square, এটা একটা, আর ভাজিত চিহ্ন দেওয়া আছে মানে কি আমরা নিচে লিখতে পারি, কি লিখতে পারি x square minus y square, এটার মান নির্ণয় করতে বলেছে তোমাদেরকে। তাহলে x সমান আমাদের কত জানি 7, তাহলে 7 স্কোয়ার কত আসবে 49, প্লাস y square, y মানে কত আমাদের 3, তাহলে 3 স্কোয়ার কত আসবে 9, তাহলে এটা x square plus y square করলাম উপরে, আর নিচে কি করবো x square minus y square, তাহলে x সমান কত আছে আমাদের এখানে 7 আছে, তাহলে 7 স্কোয়ার 49 মাইনাস y square মানে 3 স্কোয়ার 9, তাহলে 49-এর সঙ্গে 9 যোগ করলে কত আসছে আমাদের এখানে 58, আর কত আসছে এখানে 49 থেকে 9 বিয়োগ করলে 40। তাহলে এটি তোমাদের এরপর কাটাকুটি করবে, তাহলে এটা তোমাদের উত্তর বেরিয়ে যাবে। দেখো 2 দিয়ে যদি কাটি 2 29-এ আসছে আর 2 20 40, তাহলে কত 29/20, এটি তোমাদের উত্তর এই অপশনে রয়েছে। দেখো এগুলো কিভাবে করবে, এখানে এগুলো তো তোমাদের পরীক্ষার সময় কিছু লিখতে হচ্ছে না, জাস্ট মুখে মুখে ক্যালকুলেশন করবে। অঙ্ক তো দেয়াই থাকবে যে x সমান যদি 7 হয়, 7 স্কোয়ার 49, 49-এর সঙ্গে 3 স্কোয়ার 9 যোগ করলে এক 49 9 যোগ করলে 58 হলো। আর এখানে কি এক্স স্কোয়ার মানে 49 মাইনাস, দেখো এটাও এক্স স্কোয়ার আছে, এটাও ওয়াই স্কোয়ার আছে, এটাও এক্স স্কোয়ার আছে, মাইনাস দেওয়া আছে শুধু জাস্ট এখানে, তাহলে এটা যোগ করবে এটা বিয়োগ করবে, তাহলে কত হচ্ছে 58/40, 29/2, এটা কাটাকুটি করলে তোমাদের উত্তর। নেক্সট, এরপর দেখো 20 নম্বর অঙ্কটা কি বলেছে, A is to B দেওয়া আছে 2:3, B is to C দেওয়া আছে 4:5 হলে তাহলে A square is to B square is to B C, এগুলো তোমাদের অনুপাতে কত হবে এটা নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো A is to B R B is to C দেওয়া আছে, এখানে বি এর মানটা দুই জায়গায় দুরকম আছে। আমাদের একরকম করতে গেলে আমরা এ বি সি এর অনুপাতটা আগে নির্ণয় করব। তাহলে কি হচ্ছে দেখো এ বি সি এর অনুপাতটা আমরা কিভাবে নির্ণয় করা শিখেছি, প্রথমে যারা দেখোনি সেই ভিডিওগুলো দেখে নেবে। এ বি সি এভাবে লিখবো আমরা, তারপর এ বি এর অনুপাতটা কত দেওয়া আছে 2:3 এখানে লিখলাম, আর পরে বি is to C এর অনুপাতটা দেওয়া আছে 4:5 এটা লিখলাম। তাহলে দেখো 3-এর পাশে সি এর ঘরটা ফাঁকা আছে, তাহলে এটা কি করবো 3টা এখানে বসাবো, আর 4-এর পাশে এই ঘরটা ফাঁকা আছে, তাহলে যার পাশে ফাঁকা থাকবে সেই ঘরগুলো তারা নিজেরা বসে যাবে। তাহলে কত হচ্ছে এতে গুণ করবো, তাহলে এ বি সি এর অনুপাতটা আমরা পেয়ে যাবো। 2 4 কত পাচ্ছি এখানে আমরা 8, এখানে কত পাচ্ছি 3 4 12, আর 3 পাচ্ছে 15। তাহলে A is to B is to C আমরা কত পেলাম 8, 12 আর 15। তারপর তোমাদেরকে কি নির্ণয় করতে বলেছে দেখো A square is to B square is to B C, এটি তোমাদেরকে নির্ণয় করতে বলেছে। তাহলে এ স্কোয়ার এর মান কত পেয়েছি আমরা, কত পেয়েছি 8, তাহলে 8 স্কোয়ার কত হবে 64, is to B square মানে 12 পেয়েছি, তাহলে 12 স্কোয়ার কত হবে 144, আর 15, আর কি বলেছে বি আর সি, তাহলে বি এর মান কত পেয়েছি 12 আর সি এর মান 15, তাহলে এটা আমরা অনুপাতে রাখছি 12 গুণিত 15, কারণ গুণটা করলেও সে আমাদেরকে আবার তো কাটাকুটি করতে হবে, তার জন্য গুণ আকারে রাখলাম। এবার কত দিয়ে কাটতে পারি দেখো 4 দিয়ে যদি কাটি 4 16 64, 4 দিয়ে কাটলে 4 3 12, আর কত থাকছে এখানে 6, তাহলে 4 6 24, আর কত থাকছে এখানে 4 3 12, তাহলে কত হচ্ছে দেখো 16 is to 36 is to 5, 15 3 45, তাহলে 15 3 এটা কত হচ্ছে 45। আর কিছু কাটাকুটি যাচ্ছে কি? আর কিছু কাটাকুটি যাচ্ছে না, 16কে 3 দিয়ে কাটাকুটি যাবে না, তাহলে এগুলো 3 দিয়ে যেত, তাহলে কাটাকুটি যাচ্ছে না, তাহলে উত্তর হচ্ছে এটি আমাদের 16 is to 36 is to 45, এটি তোমাদের উত্তর। এটি রয়েছে দেখো।